Hello friends, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সামনে নতুন একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আজ আমি শেয়ার করব কিভাবে খুব অল্প সময়ের মধ্যেই মাথার পাকা চুলগুলোকে কুচকুচে কালো করবেন ঘরোয়া পদ্ধতিতে, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, তারই একটি কার্যকরী টিপস। দর্শক, সেই জন্য যেটি করবেন সেটি হলো আপনাকে দুটো মাত্র ঘরোয়া উপাদান নিতে হবে। দর্শক, এই ঘরোয়া এবং প্রাকৃতিক দুটো উপাদানের সাহায্যে খুবই অল্প সময়ের মধ্যেই আপনি পাকা চুলগুলোকে কুচকুচে কালো করতে পারবেন। দর্শক, চলুন সেই জন্য কি কি লাগবে এবং কিভাবে এই কাজটি করবেন জেনে নিন। দর্শক, সেই জন্য সর্বপ্রথমে আমাদের লাগবে এই নারিকেল তেল। বন্ধুরা, যুগ যুগ ধরে আমাদের দাদি এবং নানিরা চুলের যত্নে এই নারিকেল তেল ব্যবহার করে আসছে। এটি চুলকে অনেক বেশি ঘন করতে, কালো করতে, নতুন চুল গজাতে সাহায্য করে, সেই সঙ্গে চুলের চিকিৎসা করতে সাহায্য করে। এরপর যে জিনিসটি লাগবে সেটি হলো কারি পাতার গুঁড়ো। দর্শক, এই কারি পাতার গুঁড়ো খুব দ্রুত চুলগুলোকে কালো করতে সাহায্য করে। দর্শক, কিভাবে এই দুটো উপাদান আপনি ব্যবহার করবেন চলুন জেনে নিন। ফ্রেন্ডস, এই কারি পাতা সর্বপ্রথমে আপনি সংগ্রহ করে রোদে শুকিয়ে তারপর ব্লেন্ডারের সাহায্যে এটাকে গুঁড়ো করে নেবেন। দর্শক, আমি এটাকে পাউডার বানিয়ে নিয়েছি গুঁড়ো করে। এবার আপনি যেটি করবেন সেটি হলো একটি পরিষ্কার পাত্রে আপনি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ কিংবা আপনার চুল কি পরিমাণ পেকেছে সে অনুযায়ী কারি পাতার গুঁড়ো নিয়ে নেবেন। এরপর এর সঙ্গে সম পরিমাণ তেল মেশাবেন, মিশিয়ে গাঢ় একটি মিশ্রণ তৈরি করবেন। দর্শক, এই দুটো উপাদান ভালো করে গাঢ় করে তৈরি করে এরপর আপনি সমস্ত চুলের মধ্যে লাগাবেন। আপনি যদি নিয়মিত এই দুটো উপাদান ব্যবহার করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার মাথার চুলগুলো আগের থেকে অনেক বেশি গাঢ় হবে, ঘন হবে এবং পাকা চুলগুলো দেখবেন আস্তে আস্তে কালো হতে শুরু করেছে। টানা কয়েক সপ্তাহ এই টিপসটি ফলো করুন এবং নিয়মিত চুলের পরিচর্যা করুন, দেখুন চুল কতটা কালো হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। এই টিপসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর ভালো ভালো টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।